Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো। আর দেখো, পাড়ার সব বাচ্চারা আমাদের বাড়িতে এই যে রথ নিয়ে এসছে, তাই ভাবলাম ভিডিওটা একটু তোমাদের সামনে তুলে ধরি। প্রত্যেক বছরই ওরা আসে, আর আজকে অন্যরকমই একটু ব্লগ হবে, কারণ আজকে সংসারের কাজ বাজ কিছুই দেখাবো না। আজকে শুধু ঠাকুর দর্শন করাবো তোমাদেরকে, আর যে জগন্নাথের ঠাকুরের যে মেলা হয়, যেটা রথের মেলা, সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখো বন্ধুরা, আমাদের এই বাড়ির পাশেই প্রায় 5-6 মিনিট লাগে যেতে। ওখানে প্রত্যেক বছর বড় করে রথের মানে জগন্নাথ পুজো হয় রথের দিন। তা সেই জগন্নাথ ঠাকুরের রথ নিয়ে ওরা বিকালবেলা সবাই বেরোয়। মানে প্রত্যেক বছর এত মানে ভিড় হয়, লোকজন সবাই যায়, এত আনন্দ করে, ঠাকুরের সাথে নাচতে নাচতে যায়, ব্যান্ড পার্টির বাজনা হয়। এসবগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদের দেখতে।
হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি রথের মেলায় যাওয়ার জন্য। এই যে আমার হাজব্যান্ড, ছেলে, এই যে তিনজনাই, এই যে আমরা সাইকেলে করে যাব এখন তিনজনই রথের মেলায় যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো, আর আমরা কি করি না করি, ঠাকুর দর্শন করা সব দেখাবো। হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর বাড়ির থেকে সাইকেলে করেই সিংহের বাগান পর্যন্ত গেছিলাম, কারণ ওই এতটা হাঁটতে ভালো লাগে না। তোমাদের দাদাভাইকে বললাম যে হেঁটে যাবো না সিংহের বাগান পর্যন্ত, সাইকেলটা গ্যারেজ করে তারপরে ভ্যানে করে আমরা চাকদায় যাব। চাকদায় যে রথের মেলা হয় সেখানেই আমরা গেছিলাম। দেখো মেলায় আমরা ঢুকে পড়েছি, যাওয়ার সাথে সাথে লোডশেডিং হয়ে গেছিলো, তারপরে আবার সাথে সাথে কারেন্টটা এসেছিলো। আর মেলার সব কিছুই তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর কাঠের সব জাহাজ বানিয়েছে, তারপর বাচ্চাদের খেলনা এগুলো।
আর মেলায় প্রচুর ভিড় হয়েছে। হ্যাঁ, বাচ্চাদের খেলনার দোকানটাই বেশি বসেছে, তারপরে জিলাপি, বাদাম এসব দোকানও বসেছে। আর এখানটায় দেখো যে কত সুন্দর যে হনুমান, যেটা ওটা হাতের মানে যেই কাকুটা বসেছিল উনি বানাচ্ছিল, সে মানে জায়গায় বসে বানাচ্ছে আর এগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। তাই আমরা আবার এই ছবিগুলো একটু তুলে নিলাম, ভালো লাগছে দেখতে। তারপরে আস্তে আস্তে মেলার ভিতরের দিকে আমরা ঢুকে পড়েছি। যে জিলাপি, বাদাম এসবের দোকান। এই যে ছেলে আর আমি দাঁড়িয়ে রয়েছি। এবার আমরা ঠাকুরের কাছে যাব। আমরা প্রত্যেক বছরই আসি রথের মেলায়। তখন তো ব্লগ করতাম না, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে এখন করছি বলেই সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা প্রত্যেক বছরই আসি এখানে রথের মেলায়। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার ব্লগটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। দেখো আরও কত সুন্দর একটা পুতুল, সব পুতুলের মানে লাইট জ্বলছে, লাইটিং করা পুতুলগুলো। তারপরে এইদিকে দেখো জগন্নাথ ঠাকুরের সব মূর্তি, সব এদিকে মাটির অনেক মানে মূর্তি, সব মানে দোকান বসেছে। এবার আমরা যে দিকটায় যাচ্ছি সেদিকটা হচ্ছে মানে ঠাকুর রাখা আছে, মানে জগন্নাথ ঠাকুরের রথ যেখানে রাখা আছে সেই দিকটাই যাচ্ছি। আর মেলাটা হচ্ছে এই সাইডে, এই সাইডটাই পরে আসবো, আগে ঠাকুর দর্শন করে আসি, তারপরে এইদিকে আসবো। আর রাস্তার ধারে ধারে সব মানে ওই কলা, ধূপকাঠি, বাতাসা, বেলপাতা, দুব্বো এগুলো সব বিক্রি করছে। ঠাকুরের মানে বাটা, এটা মানে ঠাকুরের কাছে যারা যারা যাবে মানে ওগুলো একটা করে কিনে নিয়ে ঠাকুরকে দেবে, আবার ওখান থেকে আবার রিটার্ন একটা করে প্রসাদ আমাদেরকে দেবে। এটা দিয়ে দিতে হবে, অন্য একটা প্রসাদ আমাদেরকে দেবে। এই যে তোমাদের দাদাভাই কিনে নিল, ঠাকুরের কাছে দিয়ে আসবে। আমরা যখনই যাই না কেন আমরা এই মানে বাটাটা কিনে নিয়ে যাই। আর হচ্ছে ওখানে মানে রথের ওখানে যেসব পুরোহিতরা থাকে তাদেরকে দিয়ে দিলে পারে, তারাই ফলটা মানে ঠাকুরের সামনে রেখে দেয় বাটাটা, তারপর ওখান থেকে আবার প্রসাদ আমাদেরকে দেয়, সেটা আমরা খাই। এই যে আমরা এখন ভেতরে ঢুকছি, যেখানে রথ রাখা আছে সেখানে।
একটা মাঠের মাঝখানে রাখা হয়েছে, পুরো এক সাইডে রথটা ঘুরিয়ে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। আর এখানেও প্রচুর ভিড় হয়েছে, সবাই মানে বাটা দিচ্ছে ঠাকুরের। আমি আর অত ভিড়ের মধ্যে যাইনি, আর কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো দুপুরবেলা, খুব কাদা হয়ে গেছিলো এই জায়গাটায়। তাই তোমাদের দাদাভাইকে বললাম এত ভিড়ের মধ্যে ছেলেকে নিয়ে আমি একটু সাইডে দাঁড়িয়ে থাকি, তুমি নিয়ে আসো প্রসাদটা, আর বাটাটা দিয়ে আসো, আর প্রসাদটা নিয়ে এসো। তাই তোমাদের দাদাভাই গেছিলো। এই যে তোমাদের দাদাভাই ঠাকুরের ওখান থেকে ঘুরে চলে আসলো এবার আমাদের কাছে। আর এখানটায় অত আলো নেই, সেই জন্য একটুখানি অন্ধকার অন্ধকার মতোই লাগছে। তারপর আমরা প্রসাদও খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এবার আমরা এবার মেলার দিকে ঢুকবো। আর তার আগে আবার এই যে রথের এই দড়িটা আমরা সবাই মিলে যারা ওখানে মানে সব গেছিলাম সবাই মিলে টেনেছি। আর রথযাত্রার মেন হলোই তো মানে রথের দড়িটা টানা, এটার জন্যই তো মানে সবাই একটা বছর অপেক্ষা করে থাকে যে এই রথের দড়িটা টানার জন্যই। আর এটা টানা খুবই ভালো, তাই আমি ছেলে আমরা সবাই তোমাদের দাদা ভাই সবাই একটু টানলাম রথের দড়িটা। তারপর আমরা মেলার দিকে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। ছেলে আর আমি ফুচকা খেয়ে নেব। তোমাদের দাদাভাই ফুচকা খাইনি, আমি আর ছেলেই খেয়েছি শুধু। তারপরে মেলার থেকে ছেলেকে একটা খেলনাও কিনে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ছেলেকে একটা খেলনা কিনে দিয়েছি, সেটা অন্য সময় দেখিয়ে দেবো। আর আমি কটা জিনিসও কিনেছি, টুকটাক কটা জিনিস কিনেছি, সেগুলো মানে অন্যদিন দেখিয়ে দেবো। কারণ গেছিলাম একটু রাত করেই গেছিলাম তো, মানে আবার বাড়ি ফিরতে হবে, সেই জন্য আর ওগুলো আর তোমাদেরকে আর দেখাইনি, ওইটা অন্য দিনই দেখিয়ে দেবো। আর গিয়ে খুব মানে আনন্দই হয়েছে রথের মেলায় ঘুরে, খুব ভালো লেগেছে, ছেলেও খুব আনন্দ করেছে। তারপরে দেখো রথের মেলার মধ্যেই দেখো কত সুন্দর রথের মেলায় তো মেন তো একটা হলো যে গাছ কেনা, ফুল গাছ বলো, আম গাছ বলো, মানে সব গাছ, লিচু গাছ, মানে এইসব গাছ রথের দিন কিনে লাগালে পারে ভালো হয়, মানে লাগানো ভালো, বাড়িতে গাছ লাগানো। আর দেখো এখানে ফুলের যে একটা নার্সারিও আছে, ছোটোখাটো একটা নার্সারিও আছে এখানে। এখানে অনেক প্রচুর ফুল গাছ, মানে বিভিন্ন ধরনের গাছও পাওয়া যায় এই মেলার ধারেই একেবারে, মানে এই জায়গাটা এখানে সারা বছরই পাওয়া যায়, মেলা বলে না, এমনি সময়ও পাওয়া যায়। তারপরে দেখো ওখান থেকে ঘুরে এসে আমরা হচ্ছে মিয়ামোড়ে ঢুকেছিলাম। মিয়ামোড়ে ঢুকে তোমাদের দাদাভাই বললো কী খাবা, যেটা খাবা সেটাই নাও। তা আমরা নিয়েছিলাম ওই যে চকলেট কেক যেটা, সেটা নিয়েছিলাম, আর এই যে প্যাটিস নিয়েছিলাম। এটাই খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া প্যাটিস প্রথমে একটাই নিয়েছিলাম, তারপরে খেতে ভালো লেগেছে বলে আর একটাও নিয়েছিলাম, দুটো নিয়েছি। সেটা তোমাদেরকে দেখানো হয়নি। প্রথমটা যেটা নিয়েছিলাম সেটাই মানে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকেই তারপরে আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর কোথাও দাঁড়াইনি, কারণ রাত হয়ে গেছিলো অনেক, সেই জন্য বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো তোমাদের রথের মেলার ব্লগটা। আর ব্লগটি আর কন্টিনিউ করব না, এখানেই শেষ করব। তা আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসব। গুড নাইট জানাই তোমাদের সবাইকে।